Friends, welcome to my channel. আজকে আমরা গিয়েছিলাম নবদ্বীপের পোড়ামা মন্দিরে। nabadwip শহরের প্রাণকেন্দ্র পোড়ামা মন্দির। এই পোড়ামা মন্দিরকে নিয়ে রয়েছে অনেকের অনেক রকম মতামত। কেউ বলেন এই জায়গায় একসময় ঘন জঙ্গল ছিল এবং তার মাঝে ছিল মায়ের মূর্তি। কোনো কারণে সেই জঙ্গলে আগুন লাগার ফলে মায়ের মূর্তিটিও পুড়ে যায়। সেই থেকে মন্দিরের নাম হয় পোড়ামা মন্দির। আবার অনেকের মতে এখানে থাকা শতাধিক বর্ষের পুরনো বটবৃক্ষ কোনো কারণে শুকিয়ে যায় এবং তারপরে নবদ্বীপের পুরোহিত এবং পণ্ডিতরা বিভিন্ন রকম হোমযজ্ঞ করে এবং একশো আট ঘড়া জল ঢেলে এই বটবৃক্ষকে আবার পুনর্জীবন দেন। জগন্নাথ দেবের স্নানযাত্রার তিথিতে নবদ্বীপের পোড়ামাতলা মন্দিরের বটবৃক্ষের পুনরাবির্ভাব ঘটে। সেই কারণে প্রতি বছর জগন্নাথ দেবের স্নানযাত্রা তিথিতেই নবদ্বীপের প্রাণকেন্দ্র পোড়ামা মন্দিরের বটবৃক্ষকে একশো আট ঘড়া জল ঢালা হয়। এখানে মায়ের কাছে যে যা চায় মা তার মনস্কামনা পূরণ করেন।